নতুন নতুন গজল, ওয়াজ, কেরাত এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নতুন ভিডিও পেয়ে যান। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর কেমন হয়েছে জানাতে কমেন্ট করবেন কিন্তু।
মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নূতন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নূতন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়ার নবী করলো দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালারি জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো
কারবালার ময়দান।
লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে যাবে কারবালার সাথে। হোসাইনের শহীদের কথা, হোসাইনের শহীদের কথা হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো
কারবালার ময়দান।
ঈদের দিনে নূতন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। ঈদের দিনে নূতন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। দয়ার নবী করলো দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে লাল সবুজের সেই পোশাকে কারবালারি জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, দয়ার নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।